বন্ধুরা, আজকাল কিন্তু ওয়াচ টাইম পূরণ করা অনেকটাই কিন্তু সহজ, কিন্তু তোমাদের কাছে অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। তোমরা লাস্ট 365 দিনেও 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারছো না, আবার অনেকে কিন্তু এক সপ্তাহের মধ্যে পূরণ করে ফেলতে পারছে। আর দেখো, আমি যদি তোমাদেরকে দেখাই আমার এই চ্যানেলটা যে তোমরা দেখছো youtuber hou, এই চ্যানেলে পার ডে কত ঘন্টা করে ওয়াচ টাইম আসছে একটু দেখলে জাস্ট চমকে যাবে। যদি তোমাদেরকে আমি দেখাই, এখানে দেখো 37.1, ঠিক আছে, এত ঘন্টা, 37,000 এর উপরে ঘন্টা হচ্ছে আমার লাস্ট 28 দিনে। একটু তোমাদেরকে যদি আমি দেখাই এখানটাতে ক্লিক করে দেখো 37,196 ঘন্টা হচ্ছে আমার লাস্ট 28 দিনের ওয়াচ টাইম, ভাবতে পারছো? তারপরে যে তোমাদেরকে আমি ডে ওয়াইজ দেখাই তাও কিন্তু প্রচুর, যদি লাস্ট 7 দিন দেখাই, 7 দিন করে, তাহলে দেখো 7 দিনে কত ঘন্টা ওয়াচ টাইম পাচ্ছি আমি। দেখো 9814 ঘন্টা, মানে প্রায় 10,000 ঘন্টা। মানে আমার কিন্তু 3 দিনের মধ্যে কিন্তু 4000 ঘন্টা কমপ্লিট হয়ে যাচ্ছে। 3 দিনের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা কি চারটেখানি কথা? একটু যদি ডে ওয়াইজ দেখাই তোমাদেরকে, দেখো 10 জুলাই 1671 ঘন্টা, 9 জুলাই 1298 ঘন্টা, এখানে দেখো 8 জুলাই 1691 ঘন্টা, 7 জুলাই 1604 ঘন্টা, তারপরে 6 জুলাই 1304 ঘন্টা, তারপরে 5 জুলাই 1275 ঘন্টা, এখানে দেখো 967 ঘন্টা 4 জুলাই। ঠিক আছে, ভিউজ আপ ডাউন থাকে, সেই অনুযায়ী কিন্তু ওয়াচ টাইমটা আসে, বুঝতে পেরেছো? তো আমার চ্যানেলে এত ঘন্টা কেন হচ্ছে? হচ্ছে এই কারণে, এই যে দেখো, এই যে আমার টপ কন্টেন্টে এই ভিডিওগুলো সব চলছে বলে, বুঝতে পেরেছো? এবং আমি রেগুলার ভিডিও আপলোড করি, তাই লোকে দেখে, তাই ওয়াচ টাইমটা আসছে। বাট তোমাদের ভিডিওতে ভিউজই আসছে না, তো ওয়াচ টাইম আসবে কোথা থেকে? হ্যাঁ বন্ধুরা, ওয়াচ টাইম এবার কিন্তু আসবে, তোমার ভিডিও লোকে দেখবেও। তো কিভাবে দেখবে, কি দেখবে, সবটা তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা যদি দেখতে পারো, খুব সহজে অল্প কিছুদিনের মধ্যেই তোমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, কোনো টেনশন করতে হবে না। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটা দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা খুব কম সময়ের মধ্যে খুব সহজে চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবে। দেখো, আমি তোমাদের কোনো মেথড দেখাবো না, কিন্তু লিগ্যালি যে কাজটা করলে ওয়াচ টাইম বাড়ে সেটাই তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাবো।
ঠিক আছে? একদম মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখবে, স্কিপ করবে না। স্কিপ করলে কিছু শিখতে পারবে না, কিছু মাথায় ঢুকবেও না, আর কিচ্ছু হবেও না। দেখো, তোমরা অনেকেই কাজ করছো, কারোর চ্যানেলের বয়স 6 মাস, 9 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর হয়ে গেছে, তবু কোনোভাবেই ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না ওয়াচ টাইম পূরণ। কি করে হবে? ভিডিওতে যে ভিউজ আসে না, আর আমি ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসে। দেখো, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার লাস্ট টপ কন্টেন্টে লাস্ট 28 দিন, 7 দিনে দেখো, এই ভিডিও থেকে 1300 হয়েছে, এটা থেকে 976। দেখতে 7 দিনের এই এত এত ঘন্টা হচ্ছে, 7 দিনের ঘন্টা এগুলো এক একটা ভিডিও থেকে এত এত ঘন্টা হচ্ছে। এটাতে 1300 ঘন্টা, এটাতে 976 ঘন্টা, এটাতে 583 ঘন্টা, এটাতে হচ্ছে 541 ঘন্টা, 383 ঘন্টা, 380 ঘন্টা, 355 ঘন্টা, 342 ঘন্টা, 307 ঘন্টা, 280 ঘন্টা, এরকম করে হচ্ছে। যদি 28 দিন করি তাহলে দেখো কত বেশি ঘন্টা বেড়ে যাবে এখানে। দেখো দেখো কত বেশি ঘন্টা বেড়ে গেল এখানটাতে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো 5700 ঘন্টা, হিউজ পরিমাণে। এই একটা ভিডিও জাস্ট 28 দিনের ভিউজে আমার কিন্তু ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে 5700। লাগবে কত? 4000 ঘন্টা, সেখানে 5700 ঘন্টা হয়ে গেছে। এটা দেখো 3800 ঘন্টা, মানে আর 200 ঘন্টা হলে 4000 ঘন্টা পূরণ 28 দিনের মধ্যে। ভাবতে পারছো? দেখো এরকম হচ্ছে, কেন হচ্ছে না? এই সমস্ত ভিডিওতে বেশি করে ভিউজ আসছে, লোকে অনেক সময় ধরে দেখছে, সেই জন্য ওয়াচ টাইম পূরণ হচ্ছে। আর তোমাদের বেসিক্যালি ওয়াচ টাইম পূরণ কেন হয় না জানো? হয় না এই কারণেই তোমরা সঠিকভাবে ভিডিও করতে জানো না। সবার প্রথমে সঠিকভাবে ভিডিও করতে হবে, লং ভিডিও, সঙ্গে তোমাকে লাইভও আসতে হবে। দেখো আমি লাইভে আসি কেন এখন বলো তো? আসি এই কারণে চ্যানেলের রিচটাকে বাড়ানোর জন্য। চ্যানেলের রিচ না বাড়লে কিন্তু কখনোই তুমি ওয়াচ টাইম পূরণ করতে পারবে না, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি তোমাদেরকে এবার বলবো যে কি করতে হবে তোমাদের। সবার প্রথম কাজ হচ্ছে তোমাকে কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে। Continue video upload. Video upload করার পরে তোমায় কি করতে হবে? ভিডিও আপলোড করার পরে জাস্ট বন্ধ করে দিলে হবে না ভিডিও আপলোড করা। তুমি আজকে একটা ভিডিও আপলোড করলে দেখতে পাচ্ছ ভিউজ আসছে কি আসছে না, বুঝতে পারছো না, অল্প ভিউজ এলো বা বেশি ভিউজ এলো, তারপরে তুমি আবার ছুটি করে দিচ্ছ, এটা করলে চলবে না। তোমায় কন্টিনিউ ভিডিও করে যেতে হবে, বুঝতে পেরেছো? দেখো এখানটাতে তোমাকে একটা অপশন দেখাই, ইউটিউব একটা অপশন চালু করেছে কি, ট্রেন্ড অপশন। এই যে ট্রেন্ড অপশনটা কেন চালু করেছে? তোমরা অনেকেই সঠিক কন্টেন্ট বাছাই করতে পারো না, সেই জন্য এই ট্রেন্ড অপশনটা চালু করেছে, বুঝতে পারলে? তো এই ট্রেন্ড অপশনের মধ্যে তুমি একটা অপশন কি দেখছো? টপ সার্চেস। তোমার চ্যানেলে কি কি সার্চ চলছে না চলছে তুমি কিন্তু এখান থেকে দেখতে পারো। দেখে যদি তুমি সেই অনুযায়ী ভিডিও করো তাহলে কিন্তু লোকে দেখতে পারে, বাট তোমরা তো করবে না, কারণ এগুলো তোমাদের প্রয়োজন নেই, তোমাদের দেখারই প্রয়োজন নেই। মন মর্জি একটা ভিডিও বানাবে, আপলোড করে দেবে, তাও কি শর্ট টাইমের একটা ভিডিও আপলোড করবে, 2 মিনিট 3 মিনিটের একটা লং ভিডিও আপলোড করবে, তাহলে কখনো কি ওয়াচ টাইম তৈরি হবে? যদি সত্যিকারের ওয়াচ টাইম তৈরি করতে হয় পার ভিডিওর মধ্যে, তাহলে তোমাকে এক একটা ভিডিও 8 মিনিটের ওপরে তৈরি করতে হবে, তবে কিন্তু একটা ভালো মাত্রায় ওয়াচ টাইম পাবে, বুঝতে পেরেছো? আমার ম্যাক্সিমাম ভিডিও দেখবে 8 মিনিট প্লাস। কেন করি? 8 মিনিট প্লাস করলে ওয়াচ টাইমটা ভালো পাওয়া যায়, অ্যাভারেজ ডিউরেশন ভালো আসে, তখন ইউটিউব সেই ভিডিওকে বুস্ট করে, প্রমোট করে দেয়, বুঝতে পেরেছো?
জাস্ট এখানটায় ক্লিক করো। এখানটায় ক্লিক করার পরে এখানটায় দেখতে পাচ্ছ যে কতগুলো সার্চ টার্মস রয়েছে, এখানটায় সার্চ করছে এগুলো তোমার অডিয়েন্সরা সার্চ করে করে তোমার চ্যানেলে আসছে। তার মানে কি, এই যে টাইটেলগুলো রয়েছে টাইটেলগুলো কোনো সব ডিমান্ড আছে। এই সমস্ত টাইটেলে তুমি যদি ভিডিও করো তাহলে কিন্তু তোমার অডিয়েন্সরা তোমার ভিডিও দেখতে বাধ্য, কারণ এগুলো সার্চ করে তারা আসছে, তারা এগুলোই চাইছে। তাহলে অডিয়েন্স যেগুলো চাইছে সেগুলো তুমি কেন করবে না? এগুলো তোমাকেই করতে হবে। এগুলো করে যদি তুমি কন্টিনিউয়াসলি আপলোড করতে পারো ভিডিও, তাহলে দেখবে তোমার কিন্তু রিচ বাড়বে। বাট শুরুর দিনে কিন্তু বাড়বে না। তুমি আজকে করলে আজকে বলবে আজকে আমার রেজাল্ট চাই, আজকে করলাম রেজাল্ট এলো না, এমনটা হয় না। তুমি এই সমস্ত ভিডিওগুলো করো, এখানে 8টা 10টা যে কটা কন্টেন্ট আছে সে কটা কন্টেন্ট তুমি ভিডিও করো, তারপরে দেখবে তোমার ভিডিওতে ভিউজ আসছে কি আসছে না। তুমি একটা দুটো করে বলে রেজাল্ট আসছে না, একটা দুটোতে কোনো রেজাল্ট হয় না, বুঝতে পেরেছো? এটা তোমাকে করে যেতে হবে। তারপর দেখো কি করতে হবে, এখানে কিছু রিসেন্ট ভিডিও রয়েছে, এই রিসেন্ট ভিডিওতে ক্লিক করে তোমাকে দেখতে হবে তোমার ক্যাটাগরির কোন কোন ভিডিও চলছে এখানটাতে। এখান থেকে তুমি তোমার ভিডিওর কন্টেন্ট বাছাই করে নিতে পারো খুব সহজভাবে, কোনো কষ্ট নেই, খুব সহজভাবে এখান থেকে তুমি কন্টেন্ট বাছাই করে নিতে পারো এবং ভিডিও আপলোড করলে এই ধরনের সিমিলার থাম্বনেল তৈরি করে সুন্দর করে ভিডিও আপলোড করতে পারলে তোমার চ্যানেল কিন্তু র্যাঙ্ক করতে বাধ্য, বুঝতে পেরেছো? কিন্তু শুরুর দিনেই হবে না, একটু তোমাকে ধৈর্য ধরতে হবে, তোমাকে ভিডিও আপলোড করতে হবে। তারপরে তোমাদেরকে আমি আরেকটা অপশন দেখাচ্ছি, চলে আসো সোজাসুজি অডিয়েন্সে। এবার দেখো তোমরা অনেকেই কিন্তু যখন মন চায় তখন ভিডিও আপলোড করো, এটা এমনটা করলে কিন্তু হবেই না। যখন মন চায় তখন ভিডিও আপলোড করলে হবে না, তোমাকে কি করতে হবে, সঠিক সময়ে তোমাকে ভিডিও আপলোড করতে হবে। যাচ্ছে তাই সময় নয়, সঠিক সময়ে, বুঝতে পারো? তোমাদের অনেকেরই কিন্তু এই যে গ্রাফটা রয়েছে, এই গ্রাফটা তোমাদের অনেকে দেখায়, এই গ্রাফ অনুযায়ী ভিডিও আপলোড। তারপরে দেখো তোমাদের কি করতে হবে, একটুখানি স্ক্রল করো, স্ক্রল করার পরে একদম নিচে চলে আসো। দেখো এখানটায় কি দেখাচ্ছে, format your viewers watch on YouTube, এখানে জাস্ট ক্লিক করো। ক্লিক করার পরে এখানটায় দেখো take a look what your audience is watching in each category, তোমার ক্যাটাগরিতে অডিয়েন্সরা কোন কোন ধরনের ভিডিও দেখছে তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। জাস্ট ভিউতে ক্লিক করো। ভিউতে ক্লিক করার পরে এইখানটাতে ভিডিও হোক, লাইভ হোক, পডকাস্ট হোক, সব কিছু তোমরা দেখতে পাবে। এখানে দেখো ভিডিও সেকশন রয়েছে, এখানটায় তোমার মানে ক্যাটাগরির যারা ভিডিও দেখছে, তোমার এই ক্যাটাগরি যারা ভিডিও দেখছে তারা কোন কোন ভিডিও বেশি করে ওয়াচ করছে এখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারছো। তাহলে এই ধরনের সিমিলার কন্টেন্ট তুমিও তৈরি করো, তাহলে দেখবে তোমার ভিডিওতেও কিন্তু ভিউজ আসবে, বুঝতে পেরেছো? আমি এই কাজগুলো করি, আমি এই কাজগুলো করি বলেই কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসে। আমি এখান থেকে কন্টেন্ট বাছাই করি, আমি নিজের মাথা থেকে এখন কোনো কন্টেন্ট দিই না। আমি নিজের মাথা থেকে কন্টেন্ট দিয়ে আমি একটা বছর ভুগেছি 2021 সালটা সম্পূর্ণ, কিচ্ছু লাভ হয়নি আমার, বুঝতে পেরেছো? ওই জন্য আমি দেখি ইউটিউব কি আমাকে দেখাচ্ছে, আমি ইউটিউবের কথা মতো কাজ করছি তাই বেনিফিটটা পাচ্ছি আমি, সেই জন্য দেখতে পাচ্ছ না পার ডে 1000 ঘন্টার উপরে আমার ওয়াচ টাইম আসছে, এই কারণে আসছে, বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে কন্টেন্ট বাছাই করো, ওই জায়গা থেকে কন্টেন্ট বাছাই করো, টপ কন্টেন্ট থেকে কন্টেন্ট বাছাই করো, দেখো তোমার ওয়াচ টাইম আসবে তোমার চ্যানেলে, বুঝতে পেরেছো? অডিয়েন্সের পছন্দসই ভিডিও বানাতে পারলে চ্যানেলে কিন্তু অডিয়েন্স আসবে, যদি না পারো তাহলে আসবে না, পরিষ্কার হিসাব এটা। আমি এই করে আজকের দিনে দাঁড়িয়ে 1,75,000-76,000 সাবস্ক্রাইবার পরিণত করেছি, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।